বর্তমানে সবাই এই ধরনের ফেসবুক প্রোফাইল ব্যবহার করছে। তো এই সমস্ত ফেসবুক প্রোফাইল কিভাবে তৈরি করতে হয় তাও আবার নিজের নাম ও ফেস দিয়ে এরকম ফটো তৈরি করতে পারেন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। Welcome back mobile screen. প্রথমে আপনারা বিং অ্যাপসটিকে ওপেন করবেন। বিং অ্যাপস কি এবং কিভাবে ব্যবহার করতে হয় তা যদি না জানেন, এই নিয়ে অলরেডি একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন যে কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো বিং অ্যাপসটি ওপেন করার পর ইমেজ ক্রিয়েটর জাস্ট এই অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে আমি একটি প্রম্পট দিয়ে দিয়েছি। তারপরে এখানে জাস্ট নিচে ক্রিয়েট বাটনে ক্লিক করে প্রথমে আমরা একটি ইমেজ জেনারেট করে নিব। দেখবেন যে টাইপের প্রম্পট দিয়েছি ঠিক কিছুক্ষণের মধ্যে সেই টাইপের একটা ইমেজ জেনারেট হয়ে যাবে। তো এখানে আমি নামের জায়গায় দেখুন আকাশ লিখেছি, এখানে আপনারা যে কোনো নাম দিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই প্রম্পট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকেও কপি করে নিতে পারেন। এবারে আমরা জাস্ট এই ইমেজগুলোকে ডাউনলোড করে নিব। ইমেজের উপর ক্লিক করলাম, দিয়ে এখান থেকে জাস্ট ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে দিলাম। এবারে আমরা একটি ব্রাউজার ওপেন করব, দিয়ে সার্চ বারে লিখব রিমেকার এআই। দিয়ে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে জাস্ট ক্লিক করবেন। তারপরে দেখুন ফেস শপ এই অপশনে জাস্ট ক্লিক করবেন। দিয়ে প্রথমে দেখুন আপলোড অরিজিনাল ইমেজ, অর্থাৎ কিছুক্ষণ আগে আপনারা যে ইমেজগুলো জেনারেট করলেন সেই ইমেজগুলো এখানে আপলোড করে দিবেন। আমি এখানে ইমেজ দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ডান অপশনে ক্লিক করে দিলাম। এবারে নিচে দেখুন আপলোড টার্গেটেড ফেস, এখানে আপনারা আপনাদের নিজের ছবি বা যার ছবি দিয়ে তৈরি করতে চান তার ছবিটা দিয়ে দিবেন। তো আমি এখানে আগে থেকে শাহরুখ খানের একটি ইমেজ ডাউনলোড করে রেখেছিলাম, তার ইমেজটি দিয়ে দিচ্ছি, তার জন্য ক্লিক করলাম, দিয়ে শাহরুখ খানের এই ইমেজটিকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দিলাম। তাহলে আমার দুইটি ইমেজই চলে এসেছে। এবারে নিচে দেখুন শপ নামে একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করব। দেখুন কি চমৎকার, আমাদের কিন্তু ইতিমধ্যেই সেই ফটোটি জেনারেট হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এই ফটোটিকে ডাউনলোড করে নেব। তো I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে নিজের ফেস দিয়ে এই সমস্ত ফটো জেনারেট করতে হয়।